আপনার ইন্ডাকশন বেস করা থাকতেছে এবং 304 ফুড গ্রেড এনশিওর থাকতেছে, হাতলগুলো ফিক্স থাকবে এবং সম্পূর্ণ স্টেনলেস স্টিল, ম্যাট স্টিল।
আচ্ছা, যে কোনো চুলায় বসবে।
28 সেন্টিমিটারের যে সাইজটা, এটাতে আপনি যদি মাংস করেন করতে পারবেন 2.5 কেজি মাংস। এসকেবি ব্র্যান্ডের সসপ্যান খুঁজেন অনেকে, আমি যে কোনো চামিচ দিয়ে প্রোডাক্ট ব্যবহার করব, যে রান্না করব যে কোনো চামিচ দিয়ে, বুয়াকে ধুইতে দিব, যে কোনো যা ইচ্ছা তাই দিয়ে ধুবে, পরিষ্কার করে ধুবে।
সস। আচ্ছা,
মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টগুলোর প্রাইসের জন্য এবং কোয়ালিটির জন্য এতদিন কিনেন নাই, তাদের জন্য সুখবর। এটাতে আপনি ডিম পোস্ট করতে পারবেন, গ্রিল করতে পারবেন। তাওয়াগুলা কিন্তু মোস্ট ডিমান্ডিং। দোসা তাওয়া 24 সেন্টিমিটার, মাংস যদি করেন এখানে আপনি 4 কেজি মাংস করতে পারবেন।
রহমান ভাই, অরিজিনাল হানি কম্বের সেটে নাকি আজকে অফার চলতেছে?
আসসালামু আলাইকুম। আজকে একটা ধামাকা অফার নিয়ে আসতেছি, কারণ হচ্ছে যে প্রোডাক্টের ধারাবাহিকতায় আমরা যে কোনো আইটেম যখন ইম্পোর্টেড হয় সেক্ষেত্রে হচ্ছে যে আমরা চাই আপনাদের কাছে সেটা উপস্থাপন করার জন্য।
রাইট।
আজকে আমরা স্টেনলেস স্টিলের ভিতরে হানিকম প্যাড করা এবং ফুড গ্রেড কোয়ালিটি 304 এনশিওর্ড কিছু কোয়ালিটি আমরা সদ্যই এসেছে, এটার জন্য এরকম অগোছালো অবস্থাতেই আপনাদের সামনে হাজির হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা
প্রথমত আমাদের শোরুমে যারা এখন পর্যন্ত আসেননি তাদের জন্য আমাদের শোরুমটা আরেকবার চিনা দিচ্ছি। নিউ সুপার মার্কেটের নিচতলায় 380 নাম্বার শপ, গ্রাউন্ড ফ্লোরে 16 নাম্বার গলির মুখের দোকানটাই।
আচ্ছা, 16 নাম্বার গলির মুখের দোকানটাই।
এখানে আপনি হচ্ছে এখানে চলে আসলে আপনি রহমান এন্টারপ্রাইজের তিনটা শপ একসাথে পেয়ে যাবেন। যারা সরাসরি আসবেন অথবা বিভিন্ন জায়গা থেকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
48 ঘন্টার ভিতরে আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং সর্বপ্রথম আমি আপনাদেরকে এনশিওর করতে চাচ্ছি, বাংলাদেশের সব থেকে প্রথম রহমান এন্টারপ্রাইজ চালু করেছে যারা কোম্পানি রেট দেখিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা।
আপনি আমাদের কাছ থেকে তিনটা ব্র্যান্ড, যারা আমাদের দেশীয় ম্যানুফ্যাকচারিং যেসব কোম্পানি রয়েছে, যেমন এসকেবি, কিয়াম এবং হকিন্স, এই তিনটা ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট আপনি ডিরেক্ট আমাদের কোম্পানির যেই চার্ট রয়েছে সেই চার্ট দেখে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
কোনো বার্গেনিং এর মাধ্যমে আমরা কাস্টমারকে ঠকানোর চেষ্টাও করি না।
হুম।
যারা ঢাকার বাহির থেকে এইসব কোম্পানি রেট জানতেও পারেন না, তাদের জন্য থাকতেছে সুব্যবস্থা। আমরা প্রত্যেকটা সাইজ অনুসারে দাম বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তার পরবর্তীতে আমরা হচ্ছে এখানে যেসব ওই যেই এগ ফ্রাই প্যান গুলোর জন্য মা খালারা অনেক অস্থির, দেখেন কতগুলো মডেল আসছে। এগুলা কিন্তু সদ্য ইম্পোর্টেড এবং আমাদের কাছে মাত্র লঞ্চ হওয়া এই এগ ফ্রাই প্যান গুলো প্রত্যেকটা ডিজাইন দেখাই দিব। প্রাইস থাকবে ধামাকা একটি প্রাইস,
আচ্ছা আচ্ছা, এগুলো একেবারে নতুন চলে আসছে।
একেবারে নতুন, যারা এই আইটেমগুলো এতদিন ধরে খুঁজে আসছেন। সো প্রথমত আমি আপনাকে দেখাই দিই যে এই প্রাইসিংটা কিন্তু এসকেবি ব্র্যান্ডের অফিসিয়াল প্রাইসিং।
হুম।
হ্যাঁ, সো এখান থেকে যে প্রাইস থাকবে সেই প্রাইস দেখে কিন্তু এসকেবির যত প্রোডাক্ট আছে সবগুলা প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
অফিসিয়াল প্রাইস। হুম। আচ্ছা আচ্ছা, ছবি সহ দেওয়া আছে।
সো এখন আমি আপনাকে এই দলিলটা এখানে রাখলাম এবং প্রত্যেকটা আমি আপনাকে সাইজ এবং প্রাইস বলে দিচ্ছি।
হ্যাঁ, ওকে।
এসকেবি ব্র্যান্ডের এগুলোতে কিন্তু সব থেকে সাপোর্টিভ যে বিষয়, এটা হচ্ছে আপনার ইন্ডাকশন বেস করা থাকতেছে এবং 304 ফুড গ্রেড এনশিওর থাকতেছে, হাতলগুলো ফিক্স থাকবে এবং সম্পূর্ণ stainless steel, matte steel ensure থাকবে।
আচ্ছা, যে কোনো চুলায় বসবে। আচ্ছা আচ্ছা।
সো এসকেবি ব্র্যান্ডের 22 নাম্বার সাইজ থেকে কিন্তু কড়াই শুরু। এই যে দেখেন 20 সিএম কড়াই থেকে এই যে কড়াই সেগমেন্ট, এই যে 3 layer oak with glass lid SS handle.
এই যে, হ্যাঁ, 3 layer. আচ্ছা,
So এখান থেকে আমি প্রাইসগুলো বলে দেই।
হ্যাঁ,
আপনার হচ্ছে 20 সেন্টিমিটার কড়াই প্রাইস থাকতেছে 1250, 22 সেন্টিমিটার কড়াই প্রাইস থাকতেছে অনলি 1350।
হুম, অনলি 1250। হ্যাঁ,
এবার এই যে 24 সেন্টিমিটারের সাইজটা দেখেন,
1395। এই যে এখানে কিন্তু 24 সেন্টিমিটার লেখা আছে। হ্যাঁ, এই দেখ,
হ্যাঁ 24 সেন্টিমিটার এই কড়াইটাতে আপনি যদি মাংস করেন তাহলে 1.5 কেজি মাংস একসাথে করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন
এই 24 সেন্টিমিটারের প্রাইস থাকবে অনলি 1550।
50। ওকে, হুম,
26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটারের সাইজটা দেখাই দিচ্ছি। এখানে প্রত্যেকটাতে কিন্তু গায়ে এরকম স্টিকারে লেখা থাকবে 26 সেন্টিমিটার। সো 26 সেন্টিমিটার আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু জাস্ট এভাবে দেখাই দিচ্ছি আপনাকে।
26 সেন্টিমিটার।
হ্যাঁ, এই যে দেখেন 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটারের প্রাইস থাকবে অনলি 1750 টাকা।
1750।
28 সেন্টিমিটার 1935 টাকা, 30 সেন্টিমিটার 2165 টাকা, 32 সেন্টিমিটার 2445 টাকা, 34 সেন্টিমিটার 2730 টাকা।
আচ্ছা, 2165। আচ্ছা, মানে সব দেওয়া আছে এখানে।
আপনারা যারাই এসকেবির যে কোনো প্রোডাক্ট নেবেন আমাদের কাছ থেকে এই প্রাইস লিস্টটা দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো আমি এবার যেহেতু প্রাইস বলে দিছি, আমি জাস্ট একটু সাইজগুলো আপনাকে দেখাই দিচ্ছি।
হুম,
এই যে 28 সেন্টিমিটারের যে সাইজটা, এটাতে আপনি যদি মাংস করেন করতে পারবেন 2.5 কেজি মাংস।
2.5 কেজি।
হ্যাঁ, প্রত্যেকটা কড়াই কিন্তু fixed handle, fixed handle ensured, both side repeated করা এবং 304 ইন্ডাকশন বেসমেন্ট সহ।
হুম, আচ্ছা আচ্ছা,
সো 30 সেন্টিমিটার গেল এবং প্রত্যেকটা ঢাকনা সহ, ঢাকনা সহ থাকবে।
হুম, প্রত্যেকটাই ঢাকনা সহ থাকবে, গ্লাস লিড।
এই যে দেখেন 30 সেন্টিমিটার, কত বড় সাইজের কড়াই।
এটা হচ্ছে 30।
যারা চাচ্ছেন যে বড় কড়াই অনেক বেশি রান্না করবেন, হাতন খুলে যাওয়ার একটা চান্স থাকে, এসকেবি নেবেন, একেবারে যুগ গ্যারান্টি প্রোডাক্ট।
হুম, আচ্ছা,
তার পরবর্তীতে এই 32 সেন্টিমিটার সাইজ, 32 সেন্টিমিটার, এটার ইনার পোর্শনে আপনি মাংস যদি করেন 4 থেকে 4.5 কেজি মাংস করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং দেখেন এটা ডিউরেবিলিটিটা কত।
হুম
আমি জাস্ট এই যে বড় সাইজের একটা ঢাকনা, এটা 32 সেন্টিমিটারের একটা ঢাকনা জাস্ট ছেড়ে দিলাম।
হুম, ওরে,
এটা লংজিবিলিটি এবং ডিউরেবিলিটি দুইটার দিক থেকে আপনাকে যুগ গ্যারান্টি সাপোর্ট দিবে।
আচ্ছা আচ্ছা, এসকেবির প্রোডাক্ট।
এটা গেল এসকেবির প্রোডাক্ট। সে ঠিক সেরকম ভাবে আপনারা আমাদের কাছ থেকে কিয়াম এবং হকিন্স যে কোনো প্রোডাক্ট সেগুলা কিন্তু আমাদের কাছ থেকে কোম্পানি রেটে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এসকেবি ব্র্যান্ডের সসপেন খুঁজেন অনেকে, এই সসপেনের প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সসপ্যান। আচ্ছা, কত থেকে কত হয় সাইজ?
এবার আসেন, কোনো কথা আমার মুখের কথা আজকে বিশ্বাস করা লাগবে না।
হুম,
এই যে দেখেন induction saucepot with SS handle and SS handle.
আচ্ছা,
এই সসপ্যানের প্রত্যেকটা রেট, এটা 18 সেন্টিমিটার থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, 26 সেন্টিমিটার পর্যন্ত আছে।
সো এই যে দেখেন 18 সেন্টিমিটারের প্রাইস আসবে 1340 টাকা, 20 সেন্টিমিটারের প্রাইস আসবে 1520 টাকা, 22 সেন্টিমিটারের প্রাইস আসবে 1795 টাকা, 24 সেন্টিমিটার 2025 টাকা, 26 সেন্টিমিটার 2390 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, হুম হুম, 2390
সো এইভাবে প্রত্যেকটা সাইজ অনুসারে আপনারা প্রাইস যাচাই করে নিতে পারবেন।
নিতে পারবেন।
এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 24 সেন্টিমিটার, এই যে সরি 22 সেন্টিমিটার, এই যে দেখেন 22 সেন্টিমিটার এখানে লেখা আছে।
24 সেন্টিমিটার লেখা আছে।
সো এই এসএস হ্যান্ডেল এবং এসএস ঢাকনা, ঢাকনা ভাঙা ফাটার কোনো চান্স নেই।
ঢাকনা।
এবং বড় সাইজের সসপ্যানটা আমরা আপনাকে দেখাতে দেখছি যে ডেপথটা দেখেন, ভিতরে ম্যাট ফিনিশিংটা দেখেন কত চমৎকার, 26 cm।
হুম। এটা হচ্ছে 26 cm। আচ্ছা,
সো এরকম প্রত্যেকটাই প্রাইস দেখে নিতে পারবেন।
রাইট।
এরপরে বলেছিলাম যে ধামাকা, যারা বর্তমানে নন স্টিক অ্যাভয়েড করতে চাচ্ছেন, নন স্টিক অ্যাভয়েড করতে চাচ্ছেন কিন্তু আপনার রান্না বান্নার জন্য সারফেসটাকে খুব স্মুথ চাচ্ছেন মার্বেল বা নন স্টিকের মতো, তাদের জন্য যেই চমৎকার যেই কোয়ালিটিটা চলে আসছে honeycomb pad stainless steel.
হুম। হ্যাঁ। হুম। Honeycomb.
এই দেখেন, আমি আপনাকে একটু বোঝার সুবিধার্থে দেখাই, যারা চাচ্ছেন যে আমি এত কিছু বাছ বিচার করতে পারবো না, আমি যে কোনো চামিচ দিয়ে প্রোডাক্ট ব্যবহার করব, যে রান্না করব যে কোনো চামিচ দিয়ে, বুয়াকে ধুইতে দিব যে কোনো যা ইচ্ছা তাই দিয়ে ধুবে, পরিষ্কার করে ধুবে, হাতল কখনো খুলবে না।
হুম। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু রিপিটেড হাতল করা।
দেখেন ভিতরে বাইরে সব জায়গায় আছে না?
এবং যারা নর্মালি বুঝেন যে স্টিলের গ্রেডটা ফুড গ্রেড হওয়ার জন্য 306 স্টেনলেস স্টিল 306 316 এবং হচ্ছে জার্মানি হ্যান্ডিক্রাফট লাইফ শেফ ব্র্যান্ডের এই যেই কোয়ালিটিটা ইনশিওর থাকবে।
হুম। 316। আচ্ছা। হুম। আচ্ছা, খোদাই করে লেখা আছে,
এই হানিকম প্যাডটা কিন্তু আপনার মোটামুটি 300 ডিগ্রি সেলসিয়াস হিট দিয়ে এটা বসানো থাকে। সো সেক্ষেত্রে আপনার কোনো কিছু উঠে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না।
একেবারে থাকবে না।
এই কড়াই সেগমেন্টের সাইজ শুরু হবে 24 সেন্টিমিটার থেকে এবং আমাদের কাছে অ্যাভেলেবেল 40 সেন্টিমিটার পর্যন্ত অ্যাভেলেবেল, যেটা
হুম। 24 থেকে। আচ্ছা, এই যে 24 থেকে শুরু করে 40 পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন।
40 পর্যন্ত অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
40 সেন্টিমিটারের যে কড়াইটা, এটাতে কিন্তু আস্ত খাসি আপনি করে ফেলতে পারবেন।
আস্ত খাসি।
এবং এই হানিকম সেগমেন্টের ভিতরে আমাদের কাছে যে আইটেমগুলো অ্যাভেলেবেল, যে কোনো সাইজের তাওয়া অ্যাভেলেবেল।
হুম। আচ্ছা, হানিকমের তাওয়া।
হ্যাঁ, হানিকমের তাওয়া, যেটা আপনার যুগ গ্যারান্টি একটা তাওয়া, এটা দোসা তাওয়া বলি আমরা, এক হাতলের।
হুম হুম হুম
এবং এগুলাতে কিন্তু আপনার রিপিটেড হ্যান্ডেল করা এবং বোথ সাইডের এই যে 316 খোদাই করে লেখা আছে।
হুম। আচ্ছা
এবং হচ্ছে যে এটা যদি আপনার চুলাতে যদি কালিও উঠে, এই হানিকম প্যাডের কারণে আপনার খাবারে সেই টেস্টের কোনো পার্থক্য হবে না।
আচ্ছা, হানিকম যদি কিনতে হয় লাইফ শেপ দেখে কিনতে হবে।
লাইফ শেফ দেখে কিনতে হবে।
আচ্ছা।
আর এর পরবর্তীতে হচ্ছে এই
হুম। ফ্রাই প্যান
হানিকমের ভিতরে ফ্রাই প্যান সেগমেন্টের ঢাকনা সহ অ্যাভেলেবেল আছে সব সাইজ, এবং ঢাকনা ছাড়াও অ্যাভেলেবেল আছে।
ঢাকনা সহ। আচ্ছা।
ঢাকনা সহর ভিতরে আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো 24 সেন্টিমিটার থেকে নিয়ে শুরু করে 30 সেন্টিমিটার পর্যন্ত।
হুম হুম। 30 সেন্টিমিটার পর্যন্ত।
জি, আমি প্রত্যেকটা সাইজ এবং প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা দেখেন। ওকে।
আর তারপরে পরবর্তীতে আপনি এগুলা ঢাকনা ছাড়াও প্রত্যেকটা সাইজ আপনি অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
এর পরবর্তীতে হানিকমের ভিতরে আপনি যারা চাচ্ছেন যে দুই সাইডে হাতল, বিভিন্ন রেস্টুরেন্টেও ব্যবহার করতে পারবেন, বাসায় লংজিবিলিটির জন্য এই বোথ সাইডেড হ্যান্ডেলের ভিতরে সবগুলো সাইজ পেয়ে যাবেন, 24 থেকে 38 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
হুম হুম। 24 থেকে 38।
যারা এই মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টগুলোর প্রাইসের জন্য এবং কোয়ালিটির জন্য এতদিন কিনেন নাই, তাদের জন্য সুখবর।
হুম হুম।
আমি জাস্ট একটা একটা করে দাম বলে দিব, পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ওকে। আচ্ছা।
যে কোনো সাইজ আপনারা আমাদের কাছ থেকে নেবেন অনলি 1000 টাকা।
হুম।
অনলি 1000।
একেবারে ধামাকা প্রাইস। আজকে মাত্র কার্টুনগুলো খুলে আপনাদের সামনে অগোছালো ভাবে আমি আপনাকে দিচ্ছি।
আচ্ছা,
যারা মনে করতেছেন এটা গিফট গিফট, যারা মনে করতেছেন কম প্রাইসে কিনবো কিনবো, যারা মনে করতেছেন এই কোয়ালিটি বেস্ট কিনে ফেলেন।
মাত্র 1000 টাকা পার পিস।
আমি ডিজাইনগুলো বলে দিচ্ছি, কোনো ডিজাইন অনুসারে আমাদের প্রাইসিং কোনো ডিফারেন্স হবে না।
আচ্ছা, 1000
এই ডিজাইন নেন 1000। এটাতে আপনি ডিম পোস্ট করতে পারবেন, গ্রিল করতে পারবেন।
সেল করতে পারবো।
এই যে এখানে দেখেন গ্রিলার দেওয়া আছে এবং প্রত্যেকটাতে ইন্ডাকশন প্লেট করা আছে।
হুম হুম দেওয়া আছে। আচ্ছা, 1000।
অনলি 1000। তার পরবর্তীতে এটা পাবেন শুধু গ্রিলার, এটাও 1000।
আচ্ছা, শুধু এটাও 1000।
যারা বাচ্চাদের টিফিনের জন্য বিভিন্ন ডিজাইন করে দিতে চাচ্ছেন ইন্ডাকশন প্লেট সহ, এটাও 1000।
হুম এটাও 1000। দেখেন সব 1000।
তারপরে যেটা চার খোপের সেটাও 1000।
হুম
এবং যাবতীয় যারা চাচ্ছেন যে একটার পরিবর্তে 6টা 12টা অর্ডার করবেন, বিক্রি করবেন, কারণ এগুলো হর হামেশা অনলাইন বলেন অফলাইন বলেন 1400-1500 টাকা করে সেল হয়।
হ্যাঁ, রাইট,
সো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 1000 টাকা।
1000 টাকা, যেটাই নেন 1000 টাকা।
এরপরে চলে আসি হানিকমের যেই তাওয়া, তাওয়াগুলা কিন্তু মোস্ট ডিমান্ডিং, কারণ হচ্ছে যে দেখা গেছে সবাই মন মতো তাওয়া পায় না।
তাওয়া। হুম হুম হুম
তাওয়ার ভিতরে 24 সেন্টিমিটার যেটা, সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 1850 টাকা।
হুম 24 সেন্টিমিটার
দোসা তাওয়া 24 সেন্টিমিটার 1850।
1850।
তার পরবর্তী যে সাইজটা আছে সেটা হলো 26 সিএম, 26 সিএম নিতে পারবেন অনলি 1950 টাকা।
আচ্ছা, ওকে।
তার পরবর্তীতে পাবেন 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার নিতে পারবেন অনলি 2100 টাকা।
হুম 2100।
যারাই তাওয়া অর্ডার করবেন, এখানে আমাদের দেখা গেছে একটু কম প্রাইসের ভিতরে 2000 টাকার ভিতরে সব তাওয়া অ্যাভেলেবেল।
হ্যাঁ, হুম
সেক্ষেত্রে শুধুমাত্র গাড়ি ভাড়া, যেটা আপনাদের যাতায়াত খরচ হিসেবে কুরিয়ার নিবে, অনলি 150 টাকা বুকিং করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, 150 টাকা।
150 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ।
ওকে,
150 টাকা বিকাশ করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন।
আচ্ছা, কড়াই
এবার আসেন কড়াই। আচ্ছা, তাওয়াটা শেষ করে নি। তাওয়ার ভিতরে যেটা যারা চাচ্ছেন হচ্ছে both sided Handle, ডাবল সাইডেড হ্যান্ডেলের তাওয়াগুলোতে সুবিধা হলো কি, এটা সাইজ অনেক বড় পর্যন্ত অ্যাভেলেবেল হয়।
double handle. হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এখানে হচ্ছে আপনার একসাথে অনেকগুলা মাছ টাছ একসাথে ভাজি করতে পারবেন, এরকম তাওয়া অ্যাভেলেবেল।
হুম আচ্ছা,
সো যেই তাওয়াটা একদম ছোট সাইজ থেকে শুরু, সেটার প্রাইসিংটা আমি বলে দিচ্ছি।
হুম
24 centimetre, 24 centimetre both sided handle, এটা কিন্তু দুই সাইডেই রিপিট করা।
হুম আচ্ছা,
হ্যাঁ, দুই সাইড এই তাওয়াটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 1850 টাকা।
1850।
তার পরবর্তীতে যে সাইজ 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার নিতে পারবেন অনলি 1950 টাকা।
হুম ওকে,
তারপরে 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার নিতে পারবেন অনলি 2150 টাকা।
হুম ওকে,
তারপরে থাকবে 30 সেন্টিমিটার 2350।
আচ্ছা, 30 সেন্টিমিটার।
তারপরে থাকবে 32 সেন্টিমিটার, 32 সেন্টিমিটারটা যে এখানে 32 সেন্টিমিটার নিতে পারবেন অনলি 2450 টাকা।
আচ্ছা, 2450।
তারপরের একটা সাইজ এখনো বের করা হয় নাই, 34 সেন্টিমিটার নিতে পারবেন অনলি 2600 টাকা।
হুম সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে। আর তারপরে সব থেকে বড় সাইজ থাকবে 38 সেন্টিমিটার, 38 সেন্টিমিটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, 38, 2000।
সো যারাই প্রাইসগুলো দেখা গেছে আমি একবারে বলে ফেলছি, মনে থাকবে না, আমাদের কাছে সাইজ উল্লেখ করবেন, আমরা প্রাইস বলে দিব আবার।
আচ্ছা আচ্ছা, হুম প্রাইস বলে দিবে। হ্যাঁ, ওকে, এবার আসি কড়াইতে।
মোস্ট ডিমান্ডিং কড়াই, দেখেন, এটা যদি আপনি আপনার ডাইনিং টেবিলে জাস্ট এভাবে সার্ভ করেন, এটা কিন্তু কুকিং প্লাস সার্ভিং
হ্যাঁ, রান্না করে সাথে সাথে সার্ভ করে ফেলতে পারবেন।
দুইটা পারপাস ফিল আপ করতে পারবেন। এবং সবাই দেখে নেবেন এই হাতলটার এই গেট আপ এবং লাইফ শেফ লেখা আছে কিনা, এবং এখানে 301 316 এবং জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা আছে কিনা।
এই যে দেখেন লেখা আছে কিনা।
এটা হচ্ছে হানিকমের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটি এনশিওর থাকবে।
ওকে,
সো 24 সেন্টিমিটার কড়াই যেভাবে বলতেছি একেবারে ধামাকা প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র 2800 টাকা।
মাত্র 2800।
2800 টাকায় 24 সেন্টিমিটার।
আচ্ছা,
অনেকে বলতে পারেন যে প্রাইজিংটা একটু হাই, কারণ এটা হচ্ছে যে আপনার এই হানিকম প্লাস স্টেনলেস স্টিল দুইটা কোয়ালিটি বেস্ট কোয়ালিটি এনশিওর করার কারণে এখানে প্রাইজিংটা হাই।
হ্যাঁ, কারণ এটা হচ্ছে অরিজিনাল হানিকম।
অরিজিনাল হানিকম 24 সেন্টিমিটার 2800 টাকা, 26 সেন্টিমিটার অনলি 3100 টাকা, 3100 টাকা।
2800। হ্যাঁ, 3100। ওকে,
তার পরবর্তীতে থাকতেছে হলো 28 সেন্টিমিটার। এই যে 26 সেন্টিমিটারের সাইজটা একটু দেখা দিই।
28 সেন্টিমিটার। আচ্ছা, এই যে এটা হচ্ছে 26 সেন্টিমিটার।
এখানে কোনো কিছুটা সাইজ লেখা নাই, যারা বুঝতে অসুবিধা হবে আপনারা চাইলে ভিডিও কল দিলে আমরা আপনাকে ফিতা দিয়ে মেপে দেখাই দিব।
হ্যাঁ, মেপে দেখাই দিতে পারবেন। ওকে,
26 সেন্টিমিটার 3100 টাকা।
3100।
তার পরবর্তীতে 28 সেন্টিমিটার, দেখেন না কি গ্লেজ দিচ্ছে, এবং হচ্ছে আপনার বোথ সাইডের কোয়ালিটি, এবং যারা হাতে না নিবে তারা এটার কোয়ালিটি বুঝতে পারবে না।
হ্যাঁ, রাইট, বুঝতে পারবে না। হ্যাঁ,
28 সেন্টিমিটার থাকবে অনলি 3400 টাকা।
3400।
তার পরবর্তীতে থাকতেছে হলো 30 সেন্টিমিটার। 30 সেন্টিমিটারের প্রাইস আমরা ধামাকা দিচ্ছি অনলি 3800 টাকা।
3800।
তার পরবর্তীতে থাকতেছে সব থেকে বড় সাইজ 32 cm,
32 same দেখেন,
32 cm price থাকতেছে অনলি 4000 টাকা।
4000।
তার পরবর্তীতে যে সাইজগুলো এখনো আমাদের কার্টুন ওপেন হয় নাই, আমি আপনাকে সাইজ এবং প্রাইসগুলো বলে দিচ্ছি। 34 সেন্টিমিটারের পরবর্তীতে থাকবে 32 সেন্টিমিটারের পরে থাকবে 34 সেন্টিমিটার, 36 সেন্টিমিটার, 38, 40।
40,
প্রত্যেকটাতে শুধুমাত্র 400 টাকা করে ডিফারেন্স।
400 টাকা করে।
আমরা কোনো বার্গেনিং এ যাব না, 400 টাকা করে ডিফারেন্স।
আচ্ছা,
যেহেতু বলেছি 32 সেন্টিমিটার 4000 টাকা, তার পরবর্তী থেকে 400 টাকা করে ডিফারেন্স।
হ্যাঁ,
34 সেন্টিমিটার 4400, 36 সেন্টিমিটার 4800, 40 সেন্টিমিটার 5200 টাকা।
800, 5200 টাকা।
যারাই অর্ডার করতে চান আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
তার পরবর্তীতে থাকতেছে হানিকমের ফ্রাই প্যান।
হানিকমের ফ্রাই প্যান। হ্যাঁ,
ফ্রাই প্যানগুলো অ্যাভেলেবেল থাকতেছে 24 সেন্টিমিটার থেকে নিয়ে 26 সেন্টিমিটার পর্যন্ত।
আচ্ছা, 24 থেকে, হ্যাঁ,
আমি একটু ডিসপ্লে করে দেখাই দিই। তাতে কিন্তু এরকম স্টেনলেস স্টিলের নব থাকবে,
প্রত্যেকটাতেই থাকবে। এই যে এরকম নব কিন্তু থাকবে প্রত্যেকটাতেই। হ্যাঁ, ফ্রাই প্যানের দাম এগুলো সব লিড সহ, গ্লাস লিড সহ।
সবগুলো লিড সহ। আমি আপনাকে চমৎকার একটা হিসাব বুঝিয়ে দিব। তাহলে আপনি যদি আপনার বাসায় স্পেয়ার ঢাকনা থেকে থাকে, তাহলে আপনি চাইলে আপনার বাসার ঢাকনাগুলো দিয়ে ঢাকনা ছাড়া নিয়ে আমাদের আপনি ঢাকনা সহ ব্যবহার করে ফেলতে পারবেন।
ব্যবহার করতে পারবো। আচ্ছা, এগুলো চাইলে ঢাকনা ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ, ঢাকনা ছাড়াও নিতে পারবে।
আচ্ছা।
এবার আসেন, এই যে 24 সেন্টিমিটার, এই যে 26 সেন্টিমিটার, এই যে 28 সেন্টিমিটার, এই যে 30 সেন্টিমিটার।
হুম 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 হুম
24 সেন্টিমিটার ঢাকনা সহ ফ্রাই প্যান আমরা মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছি, আপনারা আমাদের প্রাইসটা শুনবেন, শুনে কোয়ালিটিটা এই আমরা যেভাবে বলতেছি স্টেনলেস স্টিল SUS 316 life chef এবং জার্মানি হ্যান্ডিক্রাফট, এবং এই যে হাতল যাতে গরম হয়ে গেল আপনি যাতে সেফটি এনশিওর করতে পারেন এরকম একটা লাল কালারের গ্রিপ থাকবে।
হুম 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 জার্মানি হ্যান্ডিক্রাফট। হুম আচ্ছা
এই কোয়ালিটিগুলো এনশিওর করে প্রাইস যাচাই করবেন, করে যদি আমাদের কাছে কম পান ডিরেক্ট অর্ডার করে দিবেন।
আচ্ছা, ওকে, তাহলে হ্যাঁ
ফ্রাই প্যান 24 সেন্টিমিটার ঢাকনা সহ অনলি 2500 টাকা, একেবারে 2500।
হ্যাঁ 2500 ঢাকনা সহ। আচ্ছা, এরপরে 26 সেন্টিমিটার।
26 সেন্টিমিটার ঢাকনা সহ অনলি 2600।
হুম 2600।
তার পরবর্তীতে 28 সেন্টিমিটার ঢাকনা সহ প্রাইস থাকবে অনলি 2900, 2900।
হুম হুম 2900। আচ্ছা, ঢাকনা সহ।
তার পরবর্তীতে 30 সেন্টিমিটার ঢাকনা সহ প্রাইস থাকবে অনলি 3300, 3300।
হুম 3300। যদি কেউ ঢাকনা ছাড়া নিতে চায় ভাই?
এখন আমি আপনাকে বলি, যদি ঢাকনা ছাড়া নিতে চাই যেই প্রাইসগুলো বলছি শুধুমাত্র 200 টাকা করে লেস হয়ে যাবে, 200 টাকা করে লেস হয়ে যাবে।
হুম 200 টাকা করে লেস হয়ে যাবে।
যারা চাচ্ছেন ঢাকনা ছাড়া অর্ডার করতে, সেক্ষেত্রে আপনার প্রোভাইডেড হবে এই যে ঢাকনা ছাড়া।
হুম শুধু এইভাবেই থাকবে। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। যারা চাচ্ছেন হানিকম শেষ হয়ে যাওয়ার আগে নেবেন, প্রাইস বেড়ে যাওয়ার আগে নেবেন, তারা কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে যোগাযোগ করার প্রাইসগুলো করার জন্য নাম্বারগুলো আবার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন।
380 number government new super market, south ground floor, 16 number গলির মুখের দোকানটা।
হুম আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কিন্তু হানিকমের এই কয়টা আইটেম মোটামুটি বাজারে অ্যাভেলেবেল, যেটা একেবারে ইউনিক হানিকমের মাল্টিপ্যান, যারা মাল্টিপারপাস ইউজ করবেন মাল্টিপ্যানগুলো কিন্তু আমাদের কাছে দেখেন কত বড় বড় সাইজ চলে আসছে।
হুম হ্যাঁ হুম আচ্ছা, Multi pan.
এটা হচ্ছে আপনার 34 cm, তারপরে থাকতেছে হলো 38 cm, তারপরে থাকতেছে হচ্ছে 40 cm।
হুম 38 40।
So এই বড় সাইজের যারা মাল্টিপ্যান নিতে চাচ্ছেন, যেমন এটাতে আপনি আস্ত মাছ ভাজি করে ফেলতে পারবেন, রাইস করলে এখানে আপনি 3 কেজি রাইস করতে পারবেন, এবং মাংস যদি করেন এখানে আপনি 4 কেজি মাংস করতে পারবেন, 4 কেজি মাংস করতে পারবেন।
হুম হুম আচ্ছা, 4 কেজি। হুম খোদাই করে লেখা।
এখানেও দেখেন একেবারে খোদাই করে লেখা আছে। যারা মাল্টিপ্যান সেগমেন্টগুলো অর্ডার করতে চাচ্ছেন, যেটা 34 সেন্টিমিটার, এটার প্রাইস থাকতেছে অনলি 4100 টাকা।
হুম আচ্ছা,
যেটা 38 সেন্টিমিটার, এটার প্রাইস থাকতেছে অনলি 4600 টাকা। আর যেটা 40 সেন্টিমিটার সেটার প্রাইস থাকতেছে অনলি 4800 টাকা।
4600, 4800 মাত্র।
জি, এই প্রোডাক্টগুলোর প্রাইস আমরা দেওয়ার চেষ্টা করছি শুধুমাত্র কম্পিটিশনে টিকে থাকার জন্য, এবং যারা হানিকম কিনতে চাচ্ছেন প্রাইজিং এর জন্য কিনতে পারতেছেন না, তারা যেন সুলভ মূল্যে কিনতে পারেন।
আচ্ছা, ওকে ওকে, অ্যাড্রেস তো আমরা দেখিয়ে দিলাম, যারা না আসতে পারবে তারা কিভাবে নেবে একটু বলে দেন।
যারা না আসতে পারতেছেন তারা অবশ্যই আমাদের ফোন নাম্বারগুলো ফার্স্টে সেভ করবেন, রহমান এন্টারপ্রাইজ নাম দিয়ে হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে কানেক্ট করে ভিডিও কলের মাধ্যমে সাইজ এবং কোয়ালিটি দেখাবো। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। শুধুমাত্র গাড়ি ভাড়া যেটা ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, সর্বোচ্চ 200 টাকা।
হুম আচ্ছা,
অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে আমরা আপনাদের কাঙ্ক্ষিত অ্যাড্রেসে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে, তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই রহমান এন্টারপ্রাইজ থেকে আপনারা নিতে পারবেন।